Hello friends, welcome to my channel. আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরে এরকম চাইনিজ খাবার শেয়ার করছি। তো প্রথমেই বলে দিই, আজকে আমি Hakka noodles আর সয়া চিলি বানাবো। তার সঙ্গে কিছু সবজি কেটে নিয়েছি তার জন্য। এখানে আছে ইয়েলো কালারের ক্যাপসিকাম, রেড কালারের, গ্রিন কালারের আর পেঁয়াজ, আর হ্যাঁ কাঁচা লঙ্কা কুচি। আর তার সঙ্গে নিয়েছি হাক্কা নুডলসের অর্ধেক প্যাকেট থেকে একটুখানি অর্ধেকটা চাউমিন নিয়ে নিয়েছি। এটা সেদ্ধ করে নিয়েছি সাদা তেল আর নুন দিয়ে। আর তারপরে সেদ্ধ করার পরে একটু তেল মাখিয়েও রেখেছিলাম। এখানে সয়াবিন নিয়ে নিয়েছি, সয়া চাংস। আর সত্যি এটা একদম নরম করে সেদ্ধ করেছি যাতে একদম একটু ফুলে ফুলে চিকেনের মতন দেখতে লাগে। তারপরে একটুখানি লবণ মাখিয়ে নেবো, এটার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। তোমরা তোমাদের মতন পরিমাণ মতন স্বাদ অনুসারে কে যে যতটা ঝাল খাও তোমরা ততটুকু নিতে পারো। তারপরে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এক চামচের মতন দেবো। তারপরে যদি লাগে তারপর আর একটু নিয়ে নেব। তোমরা কিন্তু কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও ইউজ করতে পারো। খুব ইজি, চটজলদি একটা সন্ধ্যের স্ন্যাক্সে খাবার বানানোর মতন দুর্দান্ত টেস্টি চাইনিজ আইটেম তোমরা বানিয়ে নিতে পারো খুব কম সময়ের মধ্যে। ঘরোয়া উপকরণ যতটুকু জিনিস থাকে ততটুকু দিয়ে বানিয়ে নিতে পারো। তারপরে আমি কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল ব্যবহার করেছি। আচ্ছা, সয়াবিনে যেখানে মানে কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়েছিল সেখানে আমি একটু চিলি ফ্লেক্স আর একটুখানি অরিগানো দিয়ে নিলাম। একটা ডিম একটা ডিম ফাটিয়ে নিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তোমরা চাইলে একটার বদলে দুটো ডিমও ইউজ করতে পারো, কিন্তু দুটো ডিম দিলে মাথায় রাখবে এর মধ্যে কিন্তু একটু ময়দা বা আর একটু পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে নেবে। আমি কিন্তু একটা ডিম অল্প একটু সয়াবিন ছিল বলে একটা ডিম দিয়েছি, তারপরেও কিন্তু দেখছি একটুখানি আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, আরও এক চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। তারপরে এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে একটা একটা করে ভালো করে মাখিয়ে সয়াবিনগুলোকে ছেড়ে নেব। সয়াবিনগুলোকে ভাজার জন্য তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে অনেকটা পরিমাণে তেলটা হাই ফ্লেমে গরম করে তারপরে কমিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা কমিয়ে কমিয়ে ভাজবে, তাহলে ভালো করে ভাজা হবে। একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পরে তুলে নিতে হবে। এই যে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আমি এখন একটা একটা করে সয়াবিনের যে পকোড়ার মতন ভেজেছি সেগুলোকে তুলে নেব।
বন্ধুরা, তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো, সত্যি বলছি বাচ্চাদের একটা ফেভারেট ফেভারেট খাবার। আমারও কিন্তু খুব পছন্দ হয় চাইনিজ খেতে। যারা যারা ভালোবাসো খুব কম সময়ে কম উপকরণ দিয়ে এইভাবে বানিয়ে দিতে পারো। হ্যাঁ, সব সময় যে চিকেন বা অন্য কিছু খেতে হবে এমন কোনো ব্যাপার না। ভেজের মধ্যে কিন্তু সয়াবিনটাও আমাদের ওই চিলি সয়া বানালেও খাওয়া যায়, দারুণ হয়। আমি কিন্তু একবার ভেজে নেওয়ার পরে আমি আর একবার তেলটাকে গরম করে দিয়ে তারপরে ওই তেলেই আবার ডিপ ফ্রাই করে নিয়েছি, মানে ডবল করে ফ্রাই করে তুলে নেব। এবার কিন্তু একদম ক্রাঞ্চি, একদম কুড়মুড়ে হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছ তোমরা। দুবার করে ভেজে নিলে এটা কিন্তু একদম মানে নেতিয়ে যায় না, একটুখানি ক্রাঞ্চি থাকে, একটুখানি কুড়মুড় কুড়মুড় মানে বড়ার মতন হয়ে থাকে। তারপরে ওই তেলেই আমি অল্প করে তেল কমিয়ে রাখার পরে ওখানে আমি ওই ক্যাপসিকামগুলো যে কেটে রেখেছিলাম আর তার সঙ্গে পেঁয়াজ চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম চিলি চিকেনের মতন। একটুখানি লবণ দিয়ে নেবো স্বাদ অনুসারে, তোমরা তোমাদের মতো নুনটা ব্যবহার করো, যে যেরকম স্বাদ পছন্দ করো। তারপরে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একদম সুন্দর করে ভেজে নেব একদম লাল লাল করে। বেশি ভাজবো না যাতে পুড়ে না যায়, একটু হালকা লাল লাল ব্রাউন হয়ে গেলেই আমি এটাকে সরিয়ে নেব। এর মধ্যে অনেক কিছু দিতে হবে, একে একে আমি এক একটা উপকরণ এর মধ্যেই দিয়ে নেব। আমি আর তুলে নেব না, তোমরা চাইলে ভাজাটাকে একটা অন্য পাত্রে তুলে নিতে পারো। আমি কিন্তু রসুন কুচি ব্যবহার করেছি, তোমরা আগে দেখেছো যে আমি রসুন কুচি ইউজ করেছি। এই ভাজা দেওয়ার আগে কিন্তু রসুনটাকে ওই গরম তেলের মধ্যে ছেড়ে ভেজে নিয়েছি, তারপরে সমস্ত সবজি দিয়েছি। আর তারপরে টমেটো সস, তারপরে সয়া সস, চিলি সস, আর কিন্তু অরিগ্যানো, চিলি ফ্লেক্স সমস্তগুলো দিয়ে দেবো একে একে। তোমরা তোমাদের স্বাদ অনুসারে দিও। আমি একটু সামান্য পরিমাণে ম্যাগির মশলাও দেবো। নুন দিলাম, স্বাদ অনুসারে নুনটা ব্যবহার করবে তোমরা। একটু সামান্য চিনি দিলাম। এর চিনি কিন্তু স্বাদ আনে, চিনিতে কিন্তু মিষ্টি হয় না। চিনিটা অনেকে মনে করে যে চিনি দেয় খুব খাবারে মিষ্টি হয়, এমন কোনো ব্যাপার না। চিনি কিন্তু স্বাদ ব্যালেন্স করতে খুব সাহায্য করে। একটুখানি আমার কাছে ম্যাগির মশলাও ছিল, সেটাও দিয়ে নিয়েছি। তোমরা চাইলে অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে এবার আমি ভেজে ভেজে মানে ভাজা ভাজা করে মশলাটাকে একটুখানি শুকিয়ে নেব। তারপরে এক চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে জল মিশিয়ে এই জলটুকু আমি এটার মধ্যে দিয়ে দেবো যাতে গ্রেভিটা একটু গাঢ় হয়ে যায়।
তোমরা সবাই হয়তো জানো কর্নফ্লাওয়ার কিন্তু যে কোনো গ্রেভিকে একদম ঠিক করে দেবে, মানে একদম শুকিয়ে গ্রেভিটাকে একদম থিকি থিকি বানিয়ে দেবে। এর মধ্যে আমি একটুখানি আর একটু সস ব্যবহার করেছি, কিচেন কেচাপ এটা। তারপর কিন্তু ভেজে রাখা সয়াগুলোকে নিয়ে নিয়েছি, দিয়ে জাস্ট হালকা হাতে টস করব, বেশিক্ষণ নাড়াচাড়া করব না, হালকা করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এটাকে তুলে নেব। আমার কিন্তু অলরেডি এটা ডান। তার আগে আমার মনে পড়েছে যে একটু ঝাল দিলে ভালো হয়, তো এরকম তোমরা কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে এটার মধ্যে চিড়ে চিড়ে দেবে। আমি তিনটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি যাতে হালকা হালকা ঝাল ঝাল লাগে। এটা কিন্তু একদম ড্রাই সয়া চিলি বানিয়েছি, কোনো রকম গ্রেভি না, কোনো কিছু না, জাস্ট খেতে অসাধারণ হয়েছিল। তোমরাও প্লিজ বাড়িতে ট্রাই করো, দারুণ লাগবে। অল্প সময়ে খুব অল্প জিনিস দিয়ে ঘর ঘরে বানিয়ে ফেলতে পারো ঘরোয়া উপায়ে। দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে, কালারটা কীরকম এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি ছিল। আমি নিজে ট্রাই করেছি, নিজেই খেয়েছি আর দারুণ হয়েছে। তার সাথে কিন্তু বাবাকেও দিয়েছিলাম খেতে, বাবাও বলেছে খুব ভালো হয়েছে। তোমরাও ট্রাই করো বাড়িতে আর কমেন্ট করে জানিও বানানোর পরে কেমন লাগলো তোমাদের। তারপরে কিন্তু আমি কড়াইয়ে তেল দিয়ে যেগুলো হাক্কা নুডলসের জন্য সবজি কেটে রেখেছিলাম, সেম জিনিস, ওই yellow capsicum, red capsicum, green capsicum আর পেঁয়াজ। আর এর মধ্যে আমি আবার একটা ডিম দিয়ে নেব। হাক্কা নুডলসটা আমি কোনো কিছু মশলা বা সস ইউজ করবো না, একদম সিম্পল নর্মাল একদম চটজলদি বানিয়ে ফেলবো। ডিমটা দেওয়ার পরে আমি সামান্য পরিমাণে স্বাদের অনুসারে ডিমের যতটুকু লবণ লাগে বা নুন লাগে ততটুকু দিয়ে নিয়েছি। ডিমটা ভাজার পরে নুন দিয়ে নাড়াচাড়া না দিলে ডিমটার মধ্যে নুন থাকে না, তার জন্য আমি অল্প সামান্য পরিমাণে নুন দিয়ে ভেজে নিয়েছি। তারপরে সিদ্ধ করে তেল মাখিয়ে রাখা চাউমিন মানে হাক্কা নুডলসটা দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। ব্ল্যাক পেপার পাউডার যেটা বলে সেটা তোমরা ইউজ করতেও পারো, নাও ইউজ করতে পারো, সেটাও অপশনাল। কিন্তু আমি যেহেতু হাক্কা নুডলস বানাচ্ছি তার জন্য হালকা করে ওপর থেকে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছিলাম যাতে স্বাদ লাগে, একটু টেস্টি লাগে, আর কিছুই না। তোমরা অন্যরকম ম্যাগির মশলা বা কোনো কিছু মশলাও দিতে পারো, কিন্তু আমি একদম সিম্পল বানিয়েছি, কিন্তু সয়া চিলিটার সাথে খেতে দুর্দান্ত হয়েছিল। তোমরা কিন্তু দেখতেই পারছো হাক্কা নুডলসটা আর সয়া চিলিটা কি দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.